বাড়ির সালাম আমল করছি। এক গাঁও গাওয়ালি এক আজি বেটা গাড়ির ড্রাইভার পিডাব্লিউডির, তাইন দোকান দিতে শিলচর ফাটক বাজারও বালা ব্যবহার জি আপনি ব্যবহার তান কাছ থেকে শিখিয়া বাড়িত পার করলাম আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে। তাই বিসির দোকান দিতা শিলচরের নামও প্রসিদ্ধ বিসির দোকানও রাজি সব। দোকানও গেলাম বিসি লোয়াত গিয়া দেখি অত বড় সুগরা এক দুগু আইয়া হামাইতে আর দোকান দোকান তিন চার খান আছে। তান দোকানও হামাইতেও হাজি সাহেব মুরব্বী তাই নো সুগরারে কইতে আসসালামু আলাইকুম, আপনি খান থেকে আইতরা? বলে আমি চামড়া গুদামর হ দোকান থেকে আইয়ার। দুইজন দেওয়ালা দেখার বাদে জিজ্ঞাসা করলাম হাজি সাহেব ই দশজন করবো আমার দোকানের কর্মচারী, গুড়াইয়া বাসায় কইলে দোকানের চাকর, চাকরের ক্ষমতা হয়েছে না হাজি সাহেবরে সালাম দেওয়া। তাইন ফইলা সালাম দিতরা জিগাইতরা তুন খান থেকে এইসো দিলা না, কই আপনি খান থাকি আরায় ই বাড়ির কোনো হরুতায় এগুর মুখে দি আইবনি তুন কি গুরে তুন কিতা সরু থাকতে শুনিয়ার আপনে তুমি আপনায় আপনে জি সালাম। ও দিন দোকানও ইয়া মনে মনে কষ্ট করলাম সফর বলে আজ থেকে বাড়িতে সালাম দিমু, বউরে দিমু, বুয়া বুড়িরে দিমু, জি আপনি করি এর আগে থেকে অবশ্য মাথায় বিয়ার বিয়ার মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর হয়েছে, বউই আইজ পর্যন্ত তুই শুনা তো দূরের কথা, তুমি শুনছই না, এখনো তুমি শুনলে মনে হয় উল্টে পড়ে যাইবা। জি আপনি ছাড়া শুনছই না, টক নাই। তো আমার বাড়ি সৰুতে একবার কুটুম খরগু আইসলো, আইয়া আমার নাতি দুইজনকে কইলা তুই কি করে তুই খার ফুয়া, আইয়াও দৌড়িয়ে আমার এনজয় করে দিল, নানা নানা বেটা একটু আইছে কে কিতা কয় খান্দা ধরছে তুই শুনিয়া। ওলা আমরা বাড়ির ব্যবহার নেই, নবীর সুন্নত নেই, সালাম নেই, একে অপরদে মায়া মহব্বত করা শিকি, মায়া মহব্বত করা শিকি, গুসারে মিটাই, রাগ দুনিয়ার থেকে মিটাই বেহেশত যাইতে হইলে ওয়াল কাযিমিন আল গাইজ, গুসা এখানে মিটাই, ওয়াল আফিনা আনিন নাস, দুনিয়ার মানুষ যে কোনো মানুষে আমি খেউরে দুঃখ দিতাম নাই, আমার খেউ দুঃখ দিলে মাফ চাওয়া লাগতো না, মাফ করে দিলেইতাম, ওটা ব্যবহার বাড়িত নেই, আল্লাহ তৌফিক দিতা। আর আখের শেষ ওই যে বালিকা মাদ্রাসা, এটা টান টানোর দোষ নাই, এটা মাদ্রাসাগুলো এখন সবাহি ভক্ত বইল রে বাবাই, নাম হইল আল জামিয়া ইউনিভার্সিটি। আরবি আমরা পরিমাণ বেশি জানি, জামিয়া শব্দর অর্থও বুঝি না, আরব গিয়ে শিখা লাগবো। জামিয়া শব্দের অর্থ ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, জেসা নামে হোক বালিকা মাদ্রাসা, অত্যন্ত মহৎ, অত্যন্ত ভালো, অত্যন্ত সমাজের লাগি উপকারী, সময় উপযোগী এক কাম করছেন মৌলানা বিলাল করবু। আমি দেখতেছি বিলাল আহমদ, তান কুরবানি তান ত্যাগ রে আল্লাহ কবুল করকু। আর এই মাদ্রাসা জেলা সরুমরু মক্তব স্তরের ওখানটে জামিয়া নাম দিছইন, আল্লাহ ভবিষ্যতে ওখানটে জামিয়া বানাইয়া দেখুয়া, ইউনিভার্সিটির স্তর বানাইয়া দেখু ফারইন আল্লাহ। আলিগড় ইউনিভার্সিটি হইলে ইউনিভার্সিটি হইছে না, ওলা হরুমরু এমই স্কুল সেকশন মতো হইছিল, আইজ আজকাল দুনিয়ার বাসা এক জামিয়া ইউনিভার্সিটি। খুবই ভালো কাম। আপনারা অনুরোধ করিয়া রাতিকুর রহমান সাহেব মৌলানা জেলা কইছেন একশো করে দিবা। আপনারা প্রত্যেক এই এলাকারই নর মানুষ কজন, প্রত্যেকে জারজিরির মসজিদ মাতিয়া এখানটা করিও ভাবিলে আমিও দিমু বা মাদ্রাসা ওখানে মাসে একশো টাকা, আপনিও ফারতে দেও একশো টাকা করি নাই পঞ্চাশ টাকা, ফারতে দেও দুইশো টাকা, না পারলে গরিব ঠেলা গাড়ি চালাইয়ার দা কাম করে খাইয়ার একটা আমল করিয়া দেখি আল্লাহ দা হামলা রাখতা নাই, আল্লাহ ঠেলা গাড়ি চালারা রাখতা নাই। গরিব আল্লাহ গরিবই ছাড়াইতে হইলে তার এক নম্বর দোয়াই সদকা দেওয়াত আগ বাড়িতাম। ও কোরআন শরীফের আয়াতও কইছেন ধনী হইলেও সদকা, গরিব হইলেও সদকা দেও। পরীক্ষা করিয়া দেখবা সদকায় যেটা করে দুনিয়ার আর কোনো ইবাদত আমলে এটা করতে পারে না। আর যদি কেউ চাইন যে ওলা রইতা আত ফাতরা, তো খালি মানুষের কাছে আত ফাতকু, আপনার বংশ থেকে আত ফাতাই বেমার করতো না, আল্লাহ হরাইতে না, হাদিসও আছে। আর কিছু মানুষের খাসলত আছে, কিতাবা বালা আছে নি না রে ভাই আর করে নি বেমারে ছাড়েন না, এন বেমার ছাড়িত না, এখানে বেমারও কু কইতা জি হয় আল্লাহ রাখছেন বালা, ও এন বেমারও আল্লাহ কমাইবা, দন নাই জি আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইতরা বালা করে চালাইতরা, ও আল্লাহ এনে ধনী বানাই দিলেইবা। মাত বুঝা যার নি সদকা ফাড়লে মাসও দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা। হাজির বাজারও বড় বড় দোকানদার ব্যবসায়ী সকল আছেন, অন্য মাদ্রাসা তো দেখুয়া ও ফুরিন্তর মাদ্রাসা খানো মাসো পাঁচশো এক হাজার টাকা করে কিছু আল্লাহর বন্দা হলে দেখুয়া কিতার লাগি সবচেয়ে ভালো কাম। ওয়াজও আমি বেজান হই, বেটাইন তোর ওয়াজ ক্ষমা কোয়া দরকার হইলে বেটাইন তোর ওয়াজ বন্ধ করকু, বেটিন তোর ওয়াজের মহফিল করকু দিনও দুই থেকে আড়াই ঘন্টা। বেটিন তোর ওয়াজে জেলা ফায়দা হয়, বেটিন তোর বেটাইন তোর ওয়াজে অত ফায়দা হয় না। আর বড় বড় বেটিন মাদ্রাসা বানাইতরা আল্লাহর দই ফতোয়া দেওয়াত লাগই না জানি, ইটা সুগ্রীব তোর ইটা ফলানি যাইজ নি, অন মাইকো কিরাত ফড়িছইন, ই আল্লাহ বেটিন তোর আওয়াজ তো ফর্দা, তে তো আওয়াজ শুনি লইলা তে তো বেফর্দা হয়ে গেল, ফর্দার মুসলাও বুঝি জানি। আমার এক বড় এক হুজুরে একদিন কইলা, নেদায় দিনের সম্পাদক সাহেব আপনি থোড়া খেয়াল দেখু, নেদায় দিনও যেভাবে বেঠিন তোর নাম উঠা শুরু করছে, ওটা বেঠিন তোর নাম গুণ বাদ দেখুয়া। আমি কইলাম সকল ফইলা কোরআন শরীফ লইয়া হজরত মরিয়মের নাম মুছিয়া ফালাক, কোরআন শরীফ ও মরিয়ম ইবনাতা ইমরান আল্লাতি আহসানাত ফরজাহা, বেটি মরিয়মের নাম কোরআন শরীফও আছে, ওটা ফুঁসিয়া ফেলাকু। ওলা আরো বেটিনটোর নাম বুখারী শরীফ সারা হদিসের কিতাব বেটিনটোর নামে বরা। ও আল্লাহর বান্দা হল, বুখারী আমরা যেখান ফড়িয়ার ইটা মাদ্রাসাত যেখান বুখারী পড়াওয়ার ইখান কোনো বেটার লেখা নাই। হজরত করিমা বিনতে আহমদ, আহমদের ফুড়ি করিমার লেখা বুখারী মোট উনিশ নস্কা, উনিশ সংস্করণ, এর মাঝে একটা হইল করিমা বিনতে আহমদের লেখা। আল্লামা মঞ্জুর নোমানি আর আল্লামা মঞ্জুর নোমানি আর মুফতি আতিকুর রহমান উসমানী তান তান দশজনের রিসার্চ আর গবেষণা হইল যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানও যে বুখারী শরীফ পড়াওয়ার ইখান করিমা বিনতে আহমদের নুসখা পড়াওয়ার। এবং তাহাবি শরীফ পড়া হয়, তাহাবি শরীফের এক অক্ষর কোনো বেটা মুহাদ্দিসের লেখা নাই। তাহাবি শরীফ হাদিসের কিতাব সম্পূর্ণ কিতাব লেখা ইমাম আবু জাফর তাহাবির ফুড়ির আতর লেখা। বড় কিতাব আল্লামা কাসানি রহমতুল্লাহ আলাইহির লেখা বদাইউস সানাই। তো এই কিতাব লেখা আল্লামা মলিকুল উলামা হইন আলিমকলর সম্রাট আল্লামা কাসানির। তান বউ বিবি, তান বিবিয়ে তাইন ফতোয়া দিতা, বাগদাদ আসলো বাড়ি, তান বাপও বড় আলিম আসলা, ফতোয়া দিতা ও তান বিবি বেটিয়ে আর ওগুর উপরে শুদ্ধ বলিয়া লিখে দিতা আল্লামা কাসানি আর তান বাপে। ওলা বেটি নাসলা এই দুনিয়াত, ওলা বেটি নাসলা বাগদাদ থেকে জামে আজহর মিশর গিয়া হদিস পড়াইছেন। ওলা বেটি নাসলা হযরত আয়েশা সিদ্দিকা, ওই যে কইলা গলার আওয়াজ না হলে ইলিম বাসিয়া রইব কিলা। আয়েশা সিদ্দিকার শাগির্দ হল বেটাইন শাগির্দ আসলা তাবেঈ সাহাবি মিলাইয়া একশো জন থেকে বেশি। আয়েশার গলার আওয়াজ না হলে এটা হদিস খান থেকে মুখস্থ করলা। ওটা কিছু বদরপুরি শেখে কইতা ফড়িও না ফড়িলে ফাজাইও, ফাজাইবার দরকার। অতএব এই মুদরসা আল্লাহর মর্জি বড় বালা একটা কাম শুরু করছেন। আর এই মুদরসার উসিলায় পারলে বৎসর একবার দুইবার ও মুদরসাত বেটিন তোরে জমাইয়া ও এলাকার বালা বালা আলিম মৌলানা শাহাবুদ্দিন সাহেব, মৌলানা জৈনুল হক সাহেব, ওলা আরো বালা আলিম আসেন, আমি দুইজনের নাম কইলাম বেজান আসেন বালা বালা বিদগ্ধ আলিম, এরারে আনিয়া দুই আড়াই ঘন্টা বেটিন তোরে ওয়াজ করাইয়া দেখো। আমি বিভিন্ন জায়গাত বেটিন তোর ওয়াজ মাহফিল শুরু করাইছি। কৈলাসহর পয়লা বছর আশি জন হইসলা, বাদর বছর সাড়ে তিনশো বেশি হইসলা, তৃতীয় বছর গেছিলাম কইছেন গণিতা পারছেন না, কইছেন সাড়ে তিন থেকে চার হাজার বেটি হইছে। এর লাগি এই মুদরসা খান রে দয়া করি মেহরবানি করি আগে চান্দা দিছ আরো দিতা, আর হামেশা দেওয়ার সিলসিলা রইতো। আর ওখানোরে কেন্দ্র করিয়া বেটিন তোর ওয়াজ বছর দুইবার তিনবার চলতো। আল্লাহ তাআলা আমারে আপনারা সকলরে হওয়ার চেয়ে বেশি শোনার চেয়ে বেশি আমল করার তৌফিক দিকু। ও আখিরু
বড়ুয়ালা বড়ুয়া বড়ুয়ালার আসাউদ্দিন সাহেব।
জি।
তাই এক হাজার টাকা।